সোশ্যাল মিডিয়ার চেনা মুখ sayak চক্রবর্তী। নিজের ডেইলি ভ্লগের দৌলতে sayak এখন ঘরে ঘরে পরিচিত। তবে ভ্লগারের আগে তিনি একজন অভিনেতা। টেলি দুনিয়াতেও জনপ্রিয়তা রয়েছে সায়কের। সেই জনপ্রিয় ইউটিউবার পালিয়ে বিয়ে সারলেন। বন্ধু পরিবারকে না জানিয়েই পালিয়ে বিয়ে করে ফেলেছেন নাকি sayak। আর বিয়ের সেই ছবিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। তসরের পাঞ্জাবি পরে বর বেশে দেখা গেল সায়ককে। আর পাশে লাল রঙের শাড়ি, মাথায় ওড়না, সিঁথি ভরা সিঁদুর, হাতে শাঁখা পলা ও সোনার গয়নায় সেজে রয়েছেন টেলিপাড়ার আর এক অভিনেত্রী অনুরাধা মুখোপাধ্যায়। দুজনের মুখেই মিষ্টি হাসি। সোশ্যাল মিডিয়ায় এই ছবি শেয়ার করেছেন sayak নিজেই, আর ক্যাপশনে লেখা, পালিয়ে বিয়ে করেছি। এই ছবি পোস্ট হতেই সোশ্যাল মিডিয়া জুড়ে সায়কের অনুরাগীরা হতবাক হয়ে যায়। এর আগেও অনুরাধাকে নিয়ে ছবি পোস্ট করতে দেখা গিয়েছে সায়ককে। সেখানেই তিনি জানিয়েছিলেন যে অনুরাধাকে তার খুব পছন্দ হয়েছে, আর সেই কথা তিনি মাকেও জানিয়েছেন। সেই পোস্টের পরই সটান পালিয়ে বিয়ে করে বসলেন sayak অনুরাধাকে। তবে না, এ বিয়ে বাস্তবে নয়, পর্দায় হয়েছে। অনুরাধার সঙ্গে সায়কের বিয়ে হয়েছে তুই আমার হিরো সিরিয়ালে। এই সিরিয়ালেই sayak পালিয়ে বিয়ে করেছেন অনুরাধাকে। যদিও বাস্তব জীবনে sayak সিঙ্গেল লাইফ কাটাচ্ছেন।